পুলিশের পক্ষে কাজ করা আসলেই অসম্ভব হয়ে যাচ্ছে। যে পরিমাণ চাপ এবং কথায় কথায় তাদের উপর চড়াও হচ্ছে, এমনিতেই পুলিশের তার মেরুদণ্ড ভেঙে গেছে 5ই আগস্ট এবং তার আগে পরের ঘটনার পর যেভাবে থানার উপর আক্রমণ হয়েছে, হামলা হয়েছে, আর সেটির আবার যৌক্তিকতাও আছে যে পুলিশ যে পরিমাণ অত্যাচারী হয়ে উঠেছিল তাতে মানুষের ক্ষোভ যে পড়ে পুলিশের উপর। কিন্তু এখন পুলিশকে পুনর্গঠিত করা দরকার ছিল। সেই সময় দেখা যাচ্ছে যে কোনো কোনো জায়গায় এমন পরিস্থিতি, সেখানে পুলিশকে বাধ্য হয়ে কর্মবিরতি পালন করতে হচ্ছে। কর্মবিরতি পালন করে সাধারণ শ্রমিক বা সাধারণ মানুষ, পুলিশ যে সেগুলি পরিস্থিতি নিয়ন্ত্রণ করে, এখন পুলিশ নিজেই ভিকটিম হয়ে তারা কর্মবিরতিতে চলে গেল। এই ঘটনাটা হচ্ছে চাঁদপুরে। চাঁদপুরে থানায় ঢুকে এসআইকে মারধরের প্রতিবাদে পুলিশ সদস্যদের কর্মবিরতি। এবং অদ্ভুত ব্যাপার, এখানেও বিএনপি জড়িয়ে গেল, সেই লোকাল এক আওয়ামী লীগের নেত্রী এবং তার সাথে আবার যেহেতু তার কন্যাকে হেনস্থা করা হলো, ফলে শিক্ষার্থীরা আবার একজোট হয়ে গেল। ফলে শিক্ষার্থীদের সঙ্গে ওই বিএনপি নেতাকর্মীদের মারপিট, আর তার চাপটা পড়লো এসে থানার মধ্যে। থানায় ওসি অসুস্থ হয়ে পড়লো, তাকে চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হলো। আর এই এসআই আব্দুল সামাদকে যে মারধর করা হলো তার প্রতিবাদে তারা কর্মবিরতি শুরু করলো। এই ঘটনায় বুধবার থানায় একটা মামলা হয়েছে। মামলায় 10 জনের নাম উল্লেখ করে পাশাপাশি 80 থেকে 100 জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। মামলার এজাহার ও পুলিশ সূত্র বলছে যে চাঁদপুর শহরের কোড়ালিয়া রোডের জমি সংক্রান্ত সমস্যা নিয়ে স্থানীয় আওয়ামী লীগ নেত্রী মাসুমা বেগম চাঁদপুর মডেল থানায় গত রোববার একটি অভিযোগ করে। অভিযোগ পেয়ে থানার এসআই আব্দুল সামাদ সোমবার দুপুরে ঘটনাস্থলে যান। এ সময় স্থানীয় বিএনপির নেতা মোশাররফ হাওলাদারের স্বজনদের সঙ্গে আওয়ামী লীগ নেত্রী মাসুমা বেগমের লোকজনদের বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে বিএনপি সমর্থিত লোকজন লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্র নিয়ে মাসুমা বেগমের মেয়েকে হেনস্থা করে। খবর পেয়ে মেয়েটির সহপাঠী ও শিক্ষার্থীরা ঘটনাস্থলে যান। এই সময় পুলিশের সামনেই শিক্ষার্থীদের উপর হামলা চালানো হয়। পরে পুলিশ দুই পক্ষকে সরিয়ে নেয়। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে মাসুমা বেগমের পক্ষের লোকজন চাঁদপুর মডেল থানায় ঢুকে এসআই আব্দুল সামাদকে টেনে হিঁচড়ে বের করে মারধর করেন। এতে আব্দুল সামাদ আহত হন। পরে থানার ওসি আলমগীর হোসেন প্রায় 3 ঘন্টা বিক্ষুব্ধ লোকজনের সঙ্গে কথা বলে পরিস্থিতি স্বাভাবিক করেন। এই ঘটনার জেরে গতকাল সকালে একই পক্ষের লোকজন থানায় এসে হট্টগোল করেন। এ সময় ওসি আলমগীর হোসেন হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। তাকে চাঁদপুর সদর হাসপাতালে নেওয়া হয়। আহত এসআই আব্দুল সামাদকে একই হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। তবে আজ ওসি আলমগীর হোসেনকে ঢাকা রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে পাঠানো হয়েছে। চাঁদপুরের ভারপ্রাপ্ত পুলিশ সুপার সুদীপ্ত রায় বলেন, ঘটনাটি তদন্ত করে দেখা হচ্ছে। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সিদ্ধান্তের ভিত্তিতে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
তো এই যে এখানে বিএনপি ইনভলভ হলো কেন, কি কারণে হামলা চালাতে গেল, যেখানে তারা এখন সব কিছু মিটমাট করবে প্রশাসনের পক্ষ থেকে যাতে কোথাও কোনো গোলমাল না হয়, সেখানে তারা জড়ায় পড়ছে, তারা ওই মাসুমা বেগমের মেয়েকে মারধর করছে, শিক্ষার্থীদের উপর হামলা চালাচ্ছে। পুরো পরিস্থিতিটা একটা নৈরাজ্যকর। বিএনপির, কেন্দ্রীয় বিএনপির অবশ্যই উচিত এই ঘটনা তদন্ত করে ব্যবস্থা নেওয়া। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।